নবীজি এই শাবান মাস পেলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর মাত্র একটা মাস পরে আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস রমজানুল মোবারক। ওই পর্যন্ত আল্লাহ যেন আমাদের হায়াতটাও বাড়িয়ে দেন, বলেন আমিন। যেহেতু সামনে কোরআন নাজিলের মাস, কোরআন অবতীর্ণ করেছিলেন আল্লাহ ওই মাসে, উনি এখন থেকে প্রস্তুতি নেবেন। কোরআনে কারিম বুঝতে হবে আমাদের, এটা পড়তে হবে, এটা জানতে হবে, এটা প্রচার করতে হবে, এটা এই জমিনে কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই উদ্দেশ্যগুলো দিয়েই কোরআন পাঠিয়েছেন, আমরা যেন এই উদ্দেশ্য সফল করতে পারি, বলেন আমিন। সুতরাং কোরআনের পেছনে যদি আজকে আপনি সময়টা ব্যয় করেন, কিয়ামতের দিন এই হায়াতের, এই সময়ের, এই অর্থ সম্পদের জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। জবাব এই শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে, বিষয়টা অত ছোট না। জবাব এই শব্দটা যে কত কঠিন, যে মানুষগুলো এটা বিশ্বাস করতে পেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন পরিবর্তন করে দিয়েছেন। আর কিচ্ছু লাগে না, শুধু জবাব খুব বড় কঠিন জিনিস। এই bangladesh এ যাদের জীবন এটা 100 ভাগ প্রতিষ্ঠিত হয়ে গেছে যে আমাকে জবাব দেওয়া লাগবে। আপনি দেখেন তার বাড়ি ঘর পর্যন্ত মন্ত্রী হওয়ার পরেও টিনের চাল। মাওলানা মতিউর রহমান নিজামী মন্ত্রী ছিলেন না? শুধু এমপি না, মন্ত্রী ছিলেন, তাও দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম তার বাড়ি, কি অবস্থা, একটা মন্ত্রীর বাড়ি টিনের চাল দেওয়া আর মাটির দেওয়াল দেওয়া, bangladesh এ বিরল এটা। এরপরও আপনাদেরকে আর কি দেখানো লাগবে বলেন তো? এই 54 বছরে আমার মনে হয় যারা মারিং কাটিং করেছে, যারা মানুষ খুন, ধর্ষণ, যারা জেনা ব্যভিচার এবং মানুষের সম্পদ আত্মসাৎ করে এই 54 বছরে বহু কিছু বানিয়েছে, এদেরও বিচার করা দরকার। শুধুমাত্র এই 15 বছর নয়, 54 বছরে যারা যা করেছে তার বিচার করা দরকার। আমি যদি হঠাৎ এখন 50 কোটি টাকার মালিক হয়ে যায়, দুদক আমাকে ধরবে না? এক কথা বলেন না কেন? কেন? কারণ বলবে যে এটা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, কোথায় পেলেন আপনি, বৈধ ইনকাম আছে আপনার, তাই বলবে। তাহলে এই 54 বছরে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, সে যে দলের লোক হোক, আপনি কোথায় পেলেন টাকা?
যেভাবেই হোক উপায় করেছিল। এই 54 বছরে যারাই মারিং কাটিং করেছে, মানুষ খুনের সাথে জড়িত, যারা জেনা বা বিচারের সাথে জড়িত, যারা মানুষের অর্থ সম্পদ আত্মসাতের সাথে জড়িত, প্রত্যেকের অন্তত বিচার করার সময় এখন। এতদিন হয়েছে হয়েছে কি জানি না, কিন্তু এখন করা লাগবে, নয়তো আগামীর bangladesh কন্ট্রোল করা যাবে না। কি কথা বলে না কেন? আগামীর bangladesh কন্ট্রোল করতে হলে বিচার ব্যবস্থা খুব কড়াকড়ি করা লাগবে, বিশেষ করে 54 বছর। সামনে প্রজন্ম যারা আসবে চিন্তা করবে দরকার নেই, ও ছাতা মাটির ঘর আছে ওই ভালো, ও দোতলা করতে গিয়ে শেষে ধরা খাবো। আর জেলখানায় যে অবস্থা আলেমদের সাথে করা হয়, সাধারণ যারা যায় এদের সাথে আমার মনে হয় তার চাইতে 100 ভাগের এক ভাগও করা হয় না। যারা বাইরে থেকে যায় এরা, আমি বহু গাঁজা খোর দেখেছি, বাইরে গাঁজা খাওয়ার কারণে পুলিশ ধরে নিয়েছে, জেলে দিয়েছে, ওর ভেতরে যে গাঁজার গাছ লাগিয়েছে। আমি যে বিল্ডিং এ থাকতাম ওই বিল্ডিং এর দুই তলায় জেলার একদিন এসে চিল্লাচ্ছে, কি হয়েছে? যে ছেলেটা গাঁজা খাওয়ার কারণে জেলে, ও কায়দা করে এই আদালত থেকে যাওয়ার সময় ওর বন্ধুদের মাধ্যমে গাঁজার কিছু বীজ এই মুখের ভেতরে টোপলা করে এই জায়গায় নিয়ে গেছে। মেশিনে ওঠার পর তো আর এখানে কি আছে তো দেখা যায় না, এখানে নিয়ে টোপলা করে নিয়ে ভেতরে যে বারান্দার উপরে টপের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে। একটু বড় হয়ে গেছে ফিরে, এই যে এত বড় বড় হয়ে গেছে। আমি তো গাঁজার গাছ জীবনে দেখিনি, ওই দিন দেখলাম। জেলার বলছে, আরে গাঁজা খাওয়ার জন্য এখানে দেয় সরকার, আর এখানে এসে যদি গাঁজা চাষ করে আমি আর কোথায় দেব? তো এই দেশে হবে না। আমার হাকামা বিহি আদালা, কোরআনে কারিমের বিচার ব্যবস্থা যতদিন কায়েম না হবে এই দেশে ততদিন ন্যায় বিচার পাওয়া সম্ভব না, ন্যায় বিচার করাও সম্ভব না। ন্যায় বিচার যে করা যায় না এটা আমরা 15.5 বছরে দেখেছি। আমি জেলে থাকাকালীন মনে হয় 23 সালের প্রথম দিকে দেখলাম, আমি তো 20, 21, 22, 23 পুরাটা বছর জেলখানায়। 23 সালে যখন শেষের দিকে আমি বের হলাম ডিসেম্বরের 9 তারিখে, সম্ভবত ডিসেম্বরের 1 তারিখের দিকে পেপারে দেখলাম, ওখানে যুগান্তর পেপার যায় যে এক বিচারপতি হাইকোর্টে সে অবসরে চলে যাবে, কালকে অবসরে যাবে। আজকে সে একটা ঘোষণা দিয়ে গেল যে দেশটাকে তো আপনারা জাহান্নাম বানিয়ে ফেলেছেন, ওরা বিচার ব্যবস্থা এখন আর বিচার নেই, ওরা অবিচার চলছে। অথচ প্রধান বিচারপতি যে হাইকোর্টের বিচারপতি সব তো 15.5 বছরে ওদের নিয়োগ দেওয়া। কথা বলেন, ওদের নিজেদের ভেতরের লোক যদি বলে দেশটা তো জাহান্নাম বানিয়ে ফেলেছেন, তাহলে দেশটাকে আসলে জান্নাত না জাহান্নামে ছিল?